একদম 3500 টাকা, যে নেবেন সে জিতবে না। মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ একদম বিগ থেকে বিগ সাইজ, চোখের গরম দেখেন অস্থির। যে নেবেন মাত্র 4000 টাকা, ফুল ফ্যামিলি আজকে দুই জোড়া, দুই জোড়া রানিং ড্যানিশ পেয়েছেন মাত্র আমাদের কাছে 4000 টাকা দেখেন। হ্যাঁ দেখানোর চেষ্টা করছি মাত্র 1700 টাকা এই পেটা আজকে দেখেন, একদম ফ্রেশ মাত্র 1700 টাকা। আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকা। জন্না শার্টিং ব্লু শার্টিং বিক্রি করে না বন্ধুরা, যে নেবেন এই পেটা মাত্র দাম থাকবে আজকে 2200 টাকা। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আল্লাহর রহমতে আমি মোহাম্মদ ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা অসংখ্য কালেকশন রয়েছে, দাম দর সহকারে দেখানোর চেষ্টা করছি। আমার location Bhawal Mirzapur, Gazipur. Phone number 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে বন্ধুরা। যার যে পেয়ার লাগে বরাবর মতো ফরহাদ ভাই ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে 64 জেলায়। আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত এগুলো দেখানোর চেষ্টা করি এক এক করে। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে বেলুনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। বন্ধুরা আপনি একটা লাইক একটা কমেন্ট আমার একটা ভিডিও বানাতে উৎসাহ করে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি মোহাম্মদ ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা দেখেন কালার ঘরের কালার যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, কোচিং মুরগি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডাইন পাশে মাদি বাম পাশে নর, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর হেলদি একটা পেয়ার এসেছে আমাদের কাছে আজকে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ভরপুর অস্থির একটা পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা এসে পছন্দ হয়, এই পায়ের লেগ ফেদারগুলো কাটা আছে বন্ধুরা, লেগ ফেদারগুলো কাটা আছে ডিম বাচ্চা করানোর জন্য মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নেন আমার চাওয়া দাম থাকবে আজকে মাত্র 12,500 টাকা। আর যদি কোনো ভাই নেন আজকে দামটা থাকবো মাত্র 3500 টাকা একদম। বন্ধুরা দামাদামি করলে দাম আমার চাওয়া দাম 12,500 টাকা, অবশ্যই আপনি আলোচনা করে নিতে পারবেন। আর যদি কোনো ভাই দামাদামি না করেন যে ফরহাদ ভাই পেয়ারটা আছে, আমি বললাম ভাই পেয়ারটা আছে, ভাই দাম কত, এই দামটা তো ভিডিওতে বলে দিছি 3500 টাকা একদম। বন্ধুরা দামাদামি করলে অন্তত এই পেয়ারটার জন্য ফোন দিবেন না ফরহাদ ভাইয়ের কাছে, দামটা বলে দিছি একজনের জন্য এই পেয়ারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ নর্মালি খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু তিন পট্টি লাল গ্রেভেতে একটা ড্যানিশ পেয়ার রয়েছে, যেমন দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ। পাশাপাশি কিন্তু দুই দুটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো একটু কাছে আপনাকে দেখানোর চেষ্টা করে দেখেন। হ্যাঁ বাচ্চাগুলো আল্লাহর রহমতে খুবই সুন্দর হেলদি বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই রানিং পেয়ার, এই যে বাচ্চা মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি বাচ্চা সহ আমাদের কাছ থেকে আজকে এই ড্যানিশ জোড়াটা আজকে একদম ফুললি ফ্রেশ আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা রয়েছে, নিজের বাচ্চা নিজে করে। আমি অনেক ভিডিওতে দেখা দিচ্ছি এই পেয়ারটা, জেনে মানে একদম থাকবে 4500 টাকা। দেন একদম ফ্রেশ ঠোঁট, চোখে বাজে রাখার মতো দুটো বাচ্চা সহ যে ভাই যে বন্ধু নেবেন আজকে পেয়ারটা একদম থাকবে 5000 টাকা না বন্ধুরা, 4500 টাকা। যা লাগে সেই ফোন দিন। একটা পেয়ার আছে আমাদের কাছে, সবগুলো সেল হয়ে গেছে বন্ধুরা। অনেক ভাই অনেক বন্ধু শুধু কমেন্ট করেন ভাই দাম বেশি কবুতর কি সেল হবো ভাই, আল্লাহ রহমতে ফরহাদ ভাইয়ের কাছে কিন্তু সবগুলো সেল হয়ে গেছে। একটা পেয়ার আছে, যে ভাই যে বন্ধু নেবেন একজন ভাইয়ের জন্য মাত্র 4500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখবেন হলুদ কালারের ভিতরে লাহোরি কবুতর দেখানোর চেষ্টা করেছি ফরহাদ ভাই নিজে, যেমনটি দেখতে পাচ্ছেন চোখে বাঁধিয়ে রাখার মতো বিগ থেকে বিগ সাইজ, ডান পাশে মাদি বাম পাশে এটা নর কবুতর, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু আজকে এই পেয়ারটা নেন, দাম থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম ফ্রেশ একটা লাহোরি পেয়ার। যে নেবেন দাম থাকবে 2000 টাকা একদম বন্ধুরা। দামাদামি গেলে ফোন দিবেন না, ফরহাদ ভাই কিন্তু সেল করবো না, যার পছন্দ সে নেবেন। একটা পেয়ার আছে, দাম মাত্র 2000 টাকা। দেখেন দেখে দিছি মাত্র 2000 টাকা। তাছাড়া আমাদের কাছ থেকে আছে রানিং পেয়ার, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার। হ্যাঁ, যেমন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সিলভার কালার লাহোরি রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে নট ডাকতেছে বন্ধুরা। মাদিরা কিন্তু ডান পাশে পিছনে খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি এই দেখেন, হ্যাঁ কুকারা ডাকাডাকি শুরু করে দিছে, কুকার এসে দেখে একদম ভিডিও দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু নিলে এই পেয়ারটা একদম ফুললি ফ্রেশ, দাম মাত্র 2000 টাকা দিয়ে দিয়েছে আজকে 1800 টাকা, যে নেবেন 1700 টাকা, একদম ফুললি ফ্রেশ বানতে। দেখেন একটা পেয়ার আছে সম্পূর্ণ রানিং পেয়ার, দেখেন যেমনটি দেখানোর চেষ্টা করছি মাত্র 1700 টাকা এই পেয়ারটা আজকে, দেখেন একদম ফ্রেশ মাত্র 1700 টাকা। মহব্বত কারে কয়, দেখেন একটা পেয়ার হলুদ কালার লাহোরি দেখাইছে প্রথম পেয়ার, এটা 2 নাম্বার পেয়ার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, মহব্বত করার জন্য বউ রয়েছে বন্ধুরা, বিডিং করতেছে এই পেয়ারটা। ওটো ওটো বন্ধুরা দেখেন না একদম চোখে ভাদি আর মাটি ফুললি ফ্রেশ। এই যে নট ডাকতেছে, পিছেরটা মাদি কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি, একটু সোজা হয় এদিকে যাও এদিকে যাও এদিকে যাও, দেখেন হ্যাঁ একদম ফ্রেশ, বিগ থেকে বিগ সাইজ। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নেন দাম থাকবে 2000 টাকা। বন্ধুরা আগের পেয়ারটা দেখাচ্ছে 2000 টাকা, এই পেয়ারটা 2000 টাকা। কোনো ভাই দুই পেয়ার একসাথে নিলে আজকে থাকবো তার জন্য ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জানা দিয়ে দিচ্ছি আজকে ওই পেয়ারটা এই পেয়ারটা একসাথে যে নেবেন তার জন্য আজকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবো। দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখেন না বিগ সাইজের হলুদ লাহোরি দুই পেয়ার রয়েছে, দেখেন না মহব্বত কত, দেখেন না মার্শাল্লাহ কোয়ালিটি, মাত্র 2000 টাকা এগুলো পেয়ার। বন্ধুরা দেখেন এই ধরনের ভালো মানে কুখা বন্ধুরা পাইবেন কই, দেখেন না একদম সুন্দর কোয়ালিটি, মার্শাল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন না, লাল গিয়ার লাল চোখ, একদম বাঁশির মতো ডাকে বন্ধুরা, যেমনটি দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু আছে এই জোড়াটা মাদিরা দৌড়লে যে ডাকবো বন্ধুরা, এটা ইচ্ছিল বন্ধুরা, কোনো রকম ভেজাল নাই, দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখেন আমি মাদিরা আবার ধরে এই যে মাত্র দাম থাকবে 1500 টাকা। এরকম সুন্দর একটা কোকা মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখে না, নামো না নামো, এই দেখেন মাত্র দাম থাকে 1500 টাকা আজকে। সুন্দর দেখেন না মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা। এই যে মুখি দেন স্প্রিং করতেছে বন্ধুরা, সাদা মুখি একটা মাদি কবুতর, রাশিয়ান অ্যান্ডব দেখেন না, ব্লু বাগালের ভিতরে নর কবুতর বন্ধুরা, যেটা যেটা লাগে দেখেন না, খুবই সুন্দর স্প্রিং করতেছে। দেখতে ড্যানিসের একজোড়া বাচ্চা রয়েছে, 2 থেকে 3 ফেদারের একদম লাল গিয়ারে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখেন কোনটা দেখা আমাকে, হ্যাঁ স্প্রিং করতে আছে। এই বাচ্চা দুটো যে নেবেন মাত্র দাম থাকবে ড্যানিসের বাচ্চা মাত্র 1500 টাকা, 2 থেকে 3 ফেদারের বাচ্চা। আর মুখির ভাজিরা কোনো ভাই নিলে একদম থাকবে 1000 টাকা। এই রাশিয়ান অ্যান্ডব বন্ধুরা যে নেবেন নটা একদম থাকবে 1000 টাকা বন্ধুরা। যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, দামটা বলে দিছি, যার যেটা লাগে রাশিয়ান অ্যান্ডব বন্ধুরা খুবই সুন্দর নর কবিতর একদম 1500 টাকা বন্ধুরা। এই মাদিরা যে নেবেন একদম থাকবে 1000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা পেট টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ একদম ফ্রেশ ঠোঁট একটা বাচ্চা রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। যারা আজকে নিতে চান এই জন্য ভালো মানের ড্যানিশ কালো একদম ফ্রেশ কালো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের দেখেন না ডিম বাচ্চা করে না, এই যে নামে দিলাম নটটা টাকাটা এই পারতেছে। এই দেন মাদিরা একদম ফুললি ফ্রেশ, নটটা ফুললি ফ্রেশ বন্ধুরা। পাশে কিন্তু খাবারের ট্যাগ লাগানো রয়েছে, নর্মাল দুটোটার পায়ে দেখেন না খুবই সুন্দর। যে বাই যে বন্ধুরা এই পেয়ারটা নিয়ে গেছে দাম থাকবে একদম 3500 টাকা। আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট করে একটা বাচ্চার সহ পেয়ারটা মাত্র 3000 টাকা। যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর পেয়ারটা, নিজের বাচ্চা নিজে করে দেখতেই পারছেন মাশাআল্লাহ, একদম চোখে বাঁধিয়ে রাখার মতো, যে নেবেন সে জিতবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা ব্ল্যাকলেস শাড়ির পেয়ার দেখাই দিচ্ছি, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, একদম ফ্রেশ সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ ডান পাশে মাদি বাম পাশে ডান নর, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নেন দাম থাকবে আজকে মাত্র 2500 টাকা। রানিং পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আজকে দিয়ে দিচ্ছি 2200 টাকা বন্ধুরা। ব্ল্যাকলেস শাড়ি পেতেছেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকা। জন্না শার্টিং ব্লু শার্টিং বিক্রি করে না বন্ধুরা, যে নেবেন এই পেয়ারটা মাত্র দাম থাকবে আজকে 2200 টাকা। দেখেন বোল্ডার ডাক পারতেছে একদম বিগ সাইজ, টানা বের একজোড়া শৌখিন দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ মাদি পিসেরটা বন্ধুরা, এই যে অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে মাদিরা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ ডাকের স্টাইল আর সাইজটাও দেখা দিচ্ছে একদম বোল্ডার সাইজ। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান এই পেয়ারটা আমাদের কাছ থেকে রানিং পেয়ার, দাম থাকবে 3500 টাকা আজকে দিয়ে দিছি ডিসকাউন্ট করে বন্ধুরা। মাদিরা ডিম দিয়ে দিব। এই দেখেন হ্যাঁ কালোর ভিতরে অ্যান্ডালুসিয়ান যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হ্যাঁ খুবই সুন্দর পেয়ারটা, কোনো ফাইনালের দাম থাকবে মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছি আজকে। এত সুন্দর পেয়ার যে নেবেন বন্ধুরা, not big size, মাদিরা কিন্তু বিগ সাইজ দেখিয়ে দিছি, যার যেটা পছন্দ হয় মাত্র দাম থাকবে রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা থাকবো আমাদের কাছ থেকে আছে মাত্র 3000 টাকা এই পেয়ার দেখেন খুবই সুন্দর পেয়ার।
পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর দেখেন, হ্যাঁ অরিজিনাল বন্ধুরা কলম্বিয়ান লাইট বাহামা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ 6 পিস রয়েছে। দেন কতটা সুন্দর ছটফটা সুস্থ সবল আছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এদিকে আসো, এদিকে এদিকে আসো বাবু শোনো, এদিকে এদিকে আসো। দেখেন কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই ফুল প্যাকেজটা নেন, এক জোড়া করে নিলে 2000 টাকা পার জোড়া বন্ধুরা। কেউ যদি 4 পিস নেন 4000 টাকা, 6 পিস নিলে 6000 টাকা। কোনো ভাই যদি একসাথে সবগুলো নেন আজকে দাম থাকবে বন্ধুরা, আজকে একদম থাকবে এই পেয়ারগুলো 6000 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি জানাচ্ছি, দিয়ে দিছি অফারে ডিসকাউন্ট বন্ধুরা। এগুলো পাইকারি দামে বিক্রি করে না, মার্শাল্লাহ কোয়ালিটি। কোনো ভাই নিলে ফোন দিন, একটা প্যাকেজ সুস্থ সবল বন্ধুরা, খাবার খাওয়াইছি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে, অরিজিনাল খামারের বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দেখ এদিকে যাও বাবু শোনা, এদিকে যাও বাবু শোনা, এদিকে যাও, এই দেখ। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পারছেন যেমন স্ক্রিনে রানিং একজোড়া সিলভার কোচিং মুরগি, যেমনটি দেখতে পাচ্ছেন যাতে কালো একদম জেনুয়ার দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, কালো ঘরে কালো। যে নেবেন রানিং পিয়ারটা দাম থাকবে আজকে মাত্র চাওয়া দাম 8500 টাকা। বন্ধুরা দামাদামি করবেন না, একদম 3500 টাকা। যে নেবেন সে জিতবেন, হ্যাঁ মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ একদম বিগ থেকে বিগ সাইজ, চতুর্দিকে দেখা দিচ্ছি দেখেন, হ্যাঁ মুরগি রানিং পিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। যে নেবেন সে মাত্র 3500। আর যদি কোনো ভাই দুই জোড়া নেন দাম থাকবে 4500 টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে দিছি সবগুলো মধ্যে একসাথে এই ফুল প্যাকেজ থাকবে আজকে মাত্র 4000 টাকা বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, এই দেখেন একদম ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের ড্যানিশগুলো দুই জোড়া থাকবো মাত্র 4000 টাকা। দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দেখেন একটা গরম দেখেন অস্থির। যে নেবেন মাত্র 4000 টাকা ফুল ফ্যামিলি আজকে দুই জোড়া রানিং ড্যানিশ পেয়েছেন মাত্র আমাদের কাছে 4000 টাকা দেখেন, হ্যাঁ।